Tablet metro চারশো একটি অ্যান্টিবায়োটিক ও অ্যান্টিপ্যারাসাইটিক ওষুধ যা সক্রিয় উপাদান মেট্রোনিডাজল। এটি এমন এক ধরনের ঔষধ যা মূলত বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়া ও পরজীবী সংক্রমণ নিরাময়ে ব্যবহার করা হয়। এটি মুখের ভিতরে ঘা, দাঁতের ইনফেকশন, গলা ব্যথা, গ্যাস্ট্রিকের হেলিকোব্যাক্টার পাইলোরি সংক্রমণ, অ্যামিবিক ডায়রিয়া, জিয়ার্ডিয়াসিস, ব্যাকটেরিয়াল ভ্যাজাইনোসিস, ট্রাইকোমোনিয়াসিস এবং পেটের বিভিন্ন ইনফেকশনে অত্যন্ত কার্যকর। এছাড়া পেটের কোনো অস্ত্রোপচারের আগে বা পরেও অনেক সময় এই ঔষধ ব্যবহার করা হয় সংক্রমণ প্রতিরোধে। Metro চারশো ট্যাবলেট খাওয়ার সঠিক নিয়ম হলো এটি চিকিৎসকের পরামর্শ অনুযায়ী নির্দিষ্ট সময় ও নির্দিষ্ট ডোজে গ্রহণ করা। সাধারণত দিনে দুই থেকে তিনবার খাবারের পরে খাওয়া হয়, কারণ খালি পেটে খেলে গ্যাস্ট্রিকের সমস্যা, বমি বমি ভাব অথবা পেটের অস্বস্তি হতে পারে। এই ঔষধ সেবনের সময় অবশ্যই অ্যালকোহল সম্পূর্ণরূপে এড়িয়ে চলা উচিত, কারণ মেট্রোনিডাজল ও অ্যালকোহলের সংমিশ্রণে মারাত্মক পার্শ্বপ্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন হঠাৎ মাথা ঘোরা, বমি ভাব, বুক ধড়ফড়, ঘাম হওয়া এবং প্রেশার কমে যাওয়া। ঔষধের কিছু সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন মুখ শুকিয়ে যাওয়া, ধাতব ধাতব স্বাদ লাগা, মাথা ঝিমঝিম করা, বমি ভাব, ক্ষুধামন্দা, পেটে ব্যথা, ডায়রিয়া অথবা ত্বকে হালকা চুলকানি বা র্যাশ। কারো কারো ক্ষেত্রে মাথা ব্যথা, ঘুম ঘুম ভাব বা রাতে অন্ধকার চোখে কম দেখা যাওয়ার সমস্যাও হতে পারে। এই লক্ষণগুলো সাধারণত ওষুধ বন্ধ করে দিলে ঠিক হয়ে যায়। গর্ভাবস্থায় এই ঔষধ ব্যবহার করা নিরাপদ কিনা তা নির্ভর করে সময় ও শারীরিক অবস্থার উপরে, তাই অবশ্যই ডাক্তারের পরামর্শ ছাড়া ব্যবহার করা উচিত নয়। স্তন্যদানরত মায়ের ক্ষেত্রেও একই নিয়ম প্রযোজ্য। লিভার রোগ, স্নায়বিক সমস্যা বা পূর্বে মেট্রোনিডাজলের অ্যালার্জি থাকলে এই ঔষধ থেকে বিরত থাকাই ভালো। অনেকেরই ধারণা করেন অ্যান্টিবায়োটিক মানেই জ্বর কমানো ঔষধ, কিন্তু প্রকৃতপক্ষে অ্যান্টিবায়োটিক হলো এমন এক ঔষধ যা জীবাণু ধ্বংস করে। তাই শুধু প্রয়োজন ও প্রেসক্রিপশন অনুযায়ী খাওয়া উচিত। প্রয়োজনে পুরো কোর্স শেষ করতে হবে, মাঝপথে বন্ধ করা বিপজ্জনক হতে পারে এবং ভবিষ্যতে এই ওষুধ কাজ নাও করতে পারে। তাই ট্যাবলেট মেট্রো চারশো ব্যবহার করার সময় চিকিৎসকের পরামর্শ অনুসরণ করা অত্যন্ত জরুরি। এটি একটি শক্তিশালী ঔষধ, সঠিকভাবে গ্রহণ করলে এটি সংক্রমণ নিরাময়ে দারুণ কার্যকর, তবে ভুল ব্যবহারে নিরা বিপদ ডেকে আনতে পারে। ঔষধ সম্পর্কে নিজের মতো সিদ্ধান্ত না নিয়ে অবশ্য অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেওয়াই হলো নিরাপদ। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলের সাথেই থাকবেন।